দর্শক পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দিব আজকের আলোচনায় থাকা খবরগুলো। তাপপ্রবাহের কারণে আগামী বৃহস্পতিবার পর্যন্ত দেশের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের সব স্কুল ও মাদ্রাসা বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। চলমান তাপপ্রবাহের মধ্যে রবিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর দেশের বিভিন্ন স্থান থেকে শিক্ষার্থীদের অসুস্থ হওয়ার খবর আসে। শিক্ষার্থী ও শিক্ষকের মৃত্যুর খবরও পাওয়া যায়। এমন পরিস্থিতিতেই উচ্চ আদালতের এই আদেশ এলো। তবে আদেশে বলা হয়েছে, এসি আছে এমন শিক্ষা প্রতিষ্ঠান চাইলে তাদের শ্রেণী কার্যক্রম অব্যাহত রাখতে পারবে। চরম গরমে নগর জীবনে যখন হাঁসফাঁস, তখন একটু আরাম দিতে ঢাকায় সড়কে পানি ছিটাচ্ছে নগর কর্তৃপক্ষ। ভর দুপুরে কয়েকদিন ধরেই রাজধানীর রাজপথে সক্রিয় রয়েছে কয়েকটি জলকামান। অসহনীয় গরম থেকে নগরবাসীকে স্বস্তি দিতে প্রথমে পানি ছিটানো শুরু করে ডিএনসিসি, পরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনও একই উদ্যোগ নেয়। এ বিষয়ে একটি খবর আমরা প্রকাশ করেছি, রাস্তায় পানি ছিটালে কি গরম কমে নাকি বাড়ে, এই শিরোনামে। খবরটি পাঠকের জন্য তুলে এনেছেন আমাদের সহকর্মী অনিক রায়। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। অনিক, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, গরম কমাতে রাস্তায় পানি ছিটানো কবে থেকে শুরু হয়েছে আর কারা এর সুপারিশ করেছে?
প্রথমত গত সাতাইশ এপ্রিল থেকে বাংলাদেশ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ঢাকা উত্তরের বিভিন্ন রাস্তায় পানি ছিটানোর এই কাজটি শুরু হয়। সেদিন আমাদের যে মেয়র, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম, তিনি জানিয়েছিলেন যে চিফ হিট অফিসার তার পরামর্শে মূলত এই পানি ছিটানো শুরু হচ্ছে। এর আগে তেইশে এপ্রিল একটি বিজ্ঞাপন জারি করে দুর্যোগ মন্ত্রণালয়ের যে সংসদীয় উপকমিটি রয়েছে তারা তারাও সেখানে সুপারিশ করে যে মানুষকে প্রচুর পরিমাণে পানি, স্যালাইনের সরবরাহ নিশ্চিত এবং একই সাথে বিভিন্ন রাস্তায় পানি ছিটানোর জন্য আর কি।
গরম কমাতে পানি ছিটানোর এই উদ্যোগের বিষয়ে বিশেষজ্ঞরা কি বলছেন?
মেজরিটি বিশেষজ্ঞই যেটি বলতে চেষ্টা করছেন যে আসলে এই পুরো বিষয়টি এক প্রকার চটকদার একটি কাজ, অনেক বেশি লোক দেখানো, কারণ যতখানি না সেটা ঠান্ডা পড়াবে বা তাপমাত্রা কন্ট্রোলে আনবে তার থেকে অনেক বেশি আসলে এটা তাপমাত্রা বাড়াবে। এটার একটি কারণ হিসেবে হলো যে কংক্রিট আসলে কখনো পানি শুষে নিতে পারে না, বিশেষজ্ঞরা যা বলছেন যে পানি শুষে নিতে পারে না, এবং যখন দিনের আলোতে সেই পানিটা ছেটানো হচ্ছে সেই পানিটা খুব কম সময়ের মধ্যেই জলীয় বাষ্প হয়ে বাতাসে মিশে যাচ্ছে, ফলে বাতাসে আর্দ্রতার পরিমাণ আরও বেড়ে যাচ্ছে, ফলে আমাদের যে অনুভূত তাপমাত্রা সেই অনুভূত তাপমাত্রার পরিমাণও আরও বেড়ে যাচ্ছে। এবং একই সাথে বেশ কয়েকজন বিশেষজ্ঞ এটাও বলেছেন যে অতিরিক্ত জলীয় বাষ্প যে আমরা পরিবেশের মধ্যে দিচ্ছি এর কারণে রাতের বেলায় যে ঠান্ডাটা হয়ে আসে, একটা কুলিং প্রক্রিয়া আছে প্রকৃতি সেইটাও আসলে এক প্রকার ডিস্টার্বড হচ্ছে। ফলে রাতে আসলে যতটুকু ঠান্ডা হওয়ার কথা ততখানিও ঠান্ডা আসলে ঢাকা শহর হচ্ছে না।
আচ্ছা, তাহলে তারা সমাধান কি বলছেন?
তারা সমাধান হিসেবে প্রথম বলছে যে আসলে আপনি সূর্যের আলোতে পানি ছিটাতে পারবেন না, কারণ সূর্যের আলোতে কংক্রিটের রাস্তায় পানি ছিটালে সেটা খুব তাড়াতাড়ি শুষে জলীয় বাষ্প হয়ে যাচ্ছে। পানি ছিটাতে হবে সূর্যোদয়ের পূর্বে কিংবা সূর্যাস্তের পরে, এবং পানি কংক্রিটে ছেটানো যাবে না, কারণ কংক্রিট পানি শুষতে পারে না, ফলে কংক্রিটের যে তাপ থাকে সেই তাপটাও বের হয়ে আসে। পানিটি ছেটাতে হবে মাটিতে এবং পানিটি ছেটাতে হবে গাছে, কারণ যদি গাছগুলো বাঁচে তাহলে গাছ সর্বোচ্চ পরিমাণে কার্বন এই পরিবেশ থেকে নিতে পারবে এবং অক্সিজেন ছাড়তে পারবে, যাতে একটি ব্যালেন্স তৈরি হবে। এবং একই সাথে বিশেষজ্ঞরা বলছে যে এখন আর এই যে গরম বা তাপদাহ এটা নিউ নর্মাল থিং, সামনের দিনে এগুলা খুবই স্বাভাবিক একটা ঘটনা বাংলাদেশের জন্য হবে। তো সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে, যেরকম শহরের এক দেড় কিলোমিটার দুই কিলোমিটারের মধ্যে এক একটি জলাধার তৈরি করতে হবে। সেই জলাধারগুলোর চারপাশে খুব কম সময়ের মধ্যে বড় হয়, যেমন বাঁশ গাছ, এরকম গাছ লাগাতে হবে যেন ওগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। ফলে আশেপাশে তাপমাত্রা যদি বেশিও থাকে ওই জলাধারটাকে কেন্দ্র করে এটি কমিউনিটির তাপমাত্রা কিছুটা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে।
অনেক আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দেশের বাজারে সোনার দাম গত সাত দিনে ছয় দফা কমিয়েছে বাজুস। এতে বাইশ ক্যারেট সোনার ভরি নেমেছে এক লাখ এগারো হাজার চারশো একষট্টি টাকায়। ভরিতে দাম কমেছে এক হাজার একশো পঞ্চান্ন টাকা। অন্যান্য মানের সোনার দামও একই হারে কমানো হয়েছে। দেশের পুঁজিবাজারে অনেকদিন পর একদিনের উল্লম্ফনে আস্থা ফেরেনি বিনিয়োগকারীদের, ফলে পরের দিনই আবার পতনে ফিরেছে বাজার। এছাড়া থাইল্যান্ডে ছয় দিনের সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের পারিবারিক সঞ্চয়ের নাটকীয় পতনের নেপথ্যে কি, এমন একটি লেখাও পাবেন সকাল সন্ধ্যার পাতায়। আমাদের পাবেন ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।